হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি আপনাদেরকে কালিবাউস মাছ দিয়ে ফুলকপি রান্না করে দেখাবো। জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি পেঁয়াজটাকে এখন ভেজে নেব। এখন দিয়ে দেব লবণ পরিমাণ মতো। দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। আসলে লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি করে ভাজা হয়। আমি এখন দিয়ে দেব বাটা মশলা। এখানে আদা, জিরা, রসুন পেস্ট আছে, আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। দিয়ে আমি কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি আমি ভেজে নিয়েছি। নিয়ে আমি যেখানে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া আমি আধা ঘন্টার মতো আমি এভাবে গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিয়েছি। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা কালিবাউস মাছ, একদম দেশি মাছ। এই মাছটা আসলে খুব স্বাদ খেতে। এই মাছটা চাষের না, এই মাছটা মানে নদীর অরিজিনাল মাছ, খুব স্বাদ লাগে খেতে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি একটু কষানোর জন্য। মাছগুলো কষানো হয়ে গেছে, একটু নেড়ে ছেড়ে আমি মাছগুলোকে উঠিয়ে নেব। এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আমি সব কয়টা মাছ উঠিয়ে নেব। নিয়ে ওই মশলার মধ্যে আমি ফুলকপি আমি ভাপ দিয়ে রেখেছিলাম, ফুলকপি আর দুটো আলু একসাথে আমি ভাপ দিয়ে রেখেছিলাম। ওই ভাপ দেওয়া ফুলকপিটা দিয়ে দিয়েছি। আসলে আমি বেশিরভাগ সবজি আমি ভাপ দিয়ে রান্না করি, এতে করে যে সবজির একটা আলাদা স্মেল থাকে ওটা থাকে না, চলে যায়, মানে খেতে ভালো লাগে। আমি দিয়ে দিয়েছি এখানে দুটো টমেটো কেটে দিয়ে আমি টমেটোর সাথে একসাথে আমি নেড়ে ছেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে আমি রান্নাটা করে নেব। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা দেখার সময় একটা লাইক দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন প্লিজ। আর প্লিজ ভিডিওটা টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ টাইম করবেন। একটা ভিডিও বানাতে খুব কষ্ট হয়, তাই প্লিজ আমার ভিডিওটা টেনে টেনে দেখবেন না, যতটুকু দেখেন মানে এক লাগার দেখেন। আমি মাছগুলা দিয়ে দিয়েছি, দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি 5-7 মিনিট আমি রান্না করে নিয়েছি। নিয়ে আবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে ছেড়ে দিয়ে এখন আমি কাঁচামরিচ দিয়ে নেব। আমি ফালি করা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আবার ঢাকনাটা উঠিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি 2-3 মিনিট রান্না করেছি। এখন আমি ধনে পাতা কুচিয়ে দিয়ে দেব। আমি ধনে পাতাগুলি দিয়ে দিয়েছি। দিয়ে আর একটু রান্নাটা করে নেব। রান্নাটা কেমন হয়েছে আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। আর আপনারা যারা মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে, আপনারা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। রান্নাটা হয়ে গেছে, লবণও ঠিকঠাক আছে, আমি চেখে নিয়েছি।